বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উদযাপন করল ঘাটাল মহকুমা প্রশাসন। নেতাজির ছবিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানিয়ে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে আবৃত্তি, নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক তন্নিশ্রী মাঝি সহ একাধিক আধিকারিক।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপিত হলো। সকাল নটায় আমাদের এসডিও সাহেব স্যার পতাকা উত্তোলন করেছেন, তারপরে রাষ্ট্রীয় অভিবাদন, জাতীয় সঙ্গীত এবং তারপর নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠানটি উদযাপিত হয়েছে।
প্রতি বছরই করা হয়?
হ্যাঁ, একদম প্রতি বছরই এটা আমাদের এসডিও অফিস প্রাঙ্গণেই হয়ে থাকে। প্রতি বছরের মতো এবছরও হয়েছে। দুটো বাচ্চা, তারা মানে দুটো ছাত্রী, তারা নৃত্য পরিবেশন করেছিল। একজন হিরণময়ী বিশ্বাস বলে একজন স্টার যোগা আছে তার, সে যোগা পরিবেশন করেছে। দুটি বাচ্চা বাচ্চা মেয়ে সৃজন্যা, রাজন্যা, তারা সঙ্গীত পরিবেশন করেছে। সাধনা কালচারাল গ্রুপের সঙ্গীত ছিল। সব মিলিয়ে একটা জমজমাট কালচারাল অনুষ্ঠান আমরা আজকে উপস্থাপন করেছিলাম সকলের সামনে।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।